ভাই কই যান আপনি?
হ্যাঁ, আমি তো নিয়ত করে বাড়াইছি একটু পাবনা যাবো মেন্টালে, পাগলের অনেক গল্প শুনি, একটু পাগল দেখতাম নিয়ে যাবো।
ভাই আমি যাবো, আমার নিয়ে যান
আরে পাগল নাকি তুমি? কি পাগল? আমি দেখতেছি পাগল দেখার জন্যে, আর পাগল দেখতে গেলে অনেক টাকা খরচা হয়। এখান থেকে পাবনা যেতে গেলে প্রায় সাড়ে পাঁচশো টাকার মতো খরচা হবে। তুমি যাবে?
ভাই, আমার নিয়ে যান, আমার নিয়ে যান ভাই।
টাকা পয়সা আছে কি তোমার কাছে?
না তো ভাই আমার কাছে টাকা পয়সা নেই।
তাহলে টাকা পয়সা গোছ করো, আবার যেদিন যাবো সেদিন তোমাকে নিয়ে যাবো।
আচ্ছা।
যাও। যাইতেছি এক জায়গায় মনের শখ পূরণ করবার নাকি, এই আবার পাগল হয়েছে পাঁচ পাঁচ যাবো। হ্যাঁ, টেহা নাই পাগল হয়েছে।
বাঁশি ফু দিলে বল ছড়ান শুরু করো। এ one two three.
One two.
ও বাবা রে, ও বাবা বাবা বাবা।
এই এই তুই আমার মালিক হ্যাঁ?
তোমার
আমার মার আমার মার।
হ্যাঁ
আমি যাও আমি যাও আমি যাও আমি যাও আমি যাও, নেক্সট টাইম আমি ব্যস্ত আছি, আমি যা বললাম আমি জায়গা।
ওই তুই আমার লাথি দিলি কে?
এটাই না। ও ওয়ান টু
হ্যাঁ
থ্রি।
এই এই এই
কি এর খেলা দিছে না, একটা বিড়ি সিগারেট নাই, মেজাজটা খারাপ হইতাছে না। এই রেফারি, হ্যাঁ
এই বুইড়া তুই আমার মারছস কে?
খবর কি?
কের খবর?
বিড়ি সিগারেট কো?
এই গদম, এরে বিড়ি সিগারেটের খেলা নাকি বল খেলাই নে?
কি এর বল খেলাবো?
হ্যাঁ হ্যাঁ, কি আর বিড়ি?
আগে বিড়ি দাও।
তুই গোল গোল থাক না খেলা গা, যা যা।
আমি গুলি রইছি না,
কি আর গোল? তুই তুই তো বুড়া বেটা খেলাইতাছে,
বুড়া বেটা খেলো গে, হার হলো খেলা টান উঠছে খেলতাছে, আমার তো আমি এর জিরাইতাছি।
যা তাতে যা।
আরে বলা বইনি, তুমি দোকানে তুমি দোকানে যাও।
কি আর বল যাবো?
এটা কি?
হুম, এ মাইক
এটা দেয়া তুমি দোকানে যাও, যাইয়া বিড়ি কিনে নিয়ে আসো, বুঝছাও?
কি বা না কেনা? হ্যাঁ, বিড়ি বিড়ির খেলা হইতাছে নাকি এটা ইয়ের খেলা হইতাছে?
আর যাও, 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 যাও।
আচ্ছা
এই বুইড়া,
বল দেখো। হ্যাঁ হ্যাঁ
এই বল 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 গোল গোল।
এই তো, এই তো, এই তো, ওই আমার নাতি দেখায়।
বুইড়া তুই আমার মারছ কে?
হ্যাঁ, আরে মারছে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
ও বাবা, ওই
আচ্ছা, আপনারা বল থুয়ে যে লোহার জিনিস দিয়ে যে হামার দিয়ে যে সরে গেছেন, পা ভাঙবো না?
এটা বল বল।
বল
হ্যাঁ আমরা গোল খেলছি, গোল।
আপনি বল দিয়ে গোল গোল খেলতেছেন,
হ্যাঁ
ও
এটাই বল আপনার কাছে?
এইটা বল।
এটা বল।
এই সব তো পা ফাটা বসে রয়েছে, খেলবেন কি? আর ওই একটা লোক ওই বসে রয়েছে কতক্ষণ দেখলাম খালি ফাল বেরতেছে।
গোল কি গোল কি?
রান্না হরুন চা, আমরা খেলা জান জানি হরুন।
খেলার মধ্যে আপনি বাবার দেন কে সরস্বতী ডাইনাত দিবেন, ডাইনাত ডাইনাত।
হ্যাঁ, দাও জান জানি।
গোল গোল
ওই
হ্যাঁ।
ও আচ্ছা, বিড়ি আনছেন কি?
আমি কি আপনার কাছে বিড়ি নিয়ে আসুন নাই?
না, আপনার আমার চাচা নাগাল তাই যাইতো
আমার বাড়ি গনে আর আপনার আপনার বাড়ি গনে
আমার বাড়ি নেই।
এনে তো আপনি মেন্টাল দেহে এই জায়গায় থাকেন, কিন্তু
কে মেন্টাল মেন্টাল করে কয়?
ধরু পাগল তো পাগল তাহলে বুঝবে না। আপনি একজন সুস্থ মানুষ, বুঝছেন কি?
হ্যাঁ,
সুস্থ সফল মানুষ, জ্ঞানী, খুব জ্ঞানী লোক।
ওই যে দেন পাগলটা বল খেলতেছে।
আচ্ছা হ্যাঁ, আমি তো এটাই কই যে পাগলরা বল খেলতেছে, আপনি মনে হয় সুস্থ।
আমি তো এর মধ্যে সুস্থ আর পাগল বেগে।
আচ্ছা ওরা বল খেলতেছে, আপনিও তো সাথে বল খেলতেছেন মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, গুলি।
আপনি কি গলি? তো আপনি বসে থাকেন কি? আবার কতক্ষণ দেখলাম মনে হয় যে এই উড়ো মারে বল মারার জন্য খুব আসবেন নিলেন
ও অবাক হলাম, বল যদি আহে ধরতে না।
বল ধরার জন্য। হ্যাঁ,
ওরা পাগল দেখে ব্যাকে মিলে বল নাইতেছে, বুঝছেন কি?
আপনি আপনি নিতেন না কে?
আমি তো নাইতাম না,
আপনি সুস্থ মানুষ, আপনি
আমি তাহলে আছি যদি বলা হয় হেড করবো একবার ডাইরেক্ট
ও লোহার বল দেয় ওরা পাও দেয় সরে দিচ্ছে, আপনি তালে আছেন যে কোন সময় বল উড়ে আসবে আপনি হিট করবেন।
হেড করবো মাথাতে।
বাহ, আপনি মনে হচ্ছিলাম যে এক নম্বর জ্ঞানী।
হ্যাঁ,
বাহ, প্রমাণ হয়ে গেছে আপনি ফুল জ্ঞানী।
আমি এক নাম্বার, আমি খালি হুদ্দার
ও বাবা গো,
বলাইলো বলাইলো বলাইতেছে বলাইতেছে।
তুমি আইছো?
এটা বল না, এটা তো মানুষ।
হ্যাঁ, ও
তুমি না হেই আমার থুয়ে গেলা, আজকে আইলা হয় না আমার এনে দিয়ে শুনে রাখতাছে।
গুরু, আমি আমি তো আপনার চিনি না।
কি কও না না
যে আমরা জামাই না,
হ্যাঁ, আমি হ্যাঁ জামাই মুখে ওর আমি আছি দেখবেন না গিয়া।
জামাই তো
তাহলে বউ কার বউ কার বউ?
হ্যাঁ, ও কার বউ আমি কেমনে কমু?
ও তাহলে আমার বউ বান না।
ওকার পারে।
আমি সবার বউ।
তুমি ব্যাকের বউ, হ্যারো বউ, আমারও বউ। হ্যাঁ,
আচ্ছা আপনারই বউ, সমস্যা নাই, এখন থাকেন, আমি যাই গা।
কে বউ তো আপনারও?
আমার আমার বউ কে দুরু।
কে
না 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 না,
না না,
তুমি আমার সাথে কথা বলো।
আমি আছি এই পাগল খানা মেন্টালে দেখবেন নাকি, পাগল দেখবেন নাকি? এখন মেন্টাল দেখবেন নাকি এসে আমি নিজে বিপদে পড়লাম।
পাগল লাগি এনে বলে যে মেন্টাল ডাক্তার আঙ্গ চিকিৎসা করে, হেরা মনে করে আঙ্গ চিকিৎসা করতে করতে হেরা নিজেরাই পাগল হয়েছে।
হ্যাঁ।